আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ প্রবন্ধের হচ্ছে মূলভাব। চলো আমরা ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ প্রবন্ধের মূলভাব আর নমুনা উত্তরে দেখে আসি। ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ প্রবন্ধটি এস ওয়াজেদ আলী রচিত ভবিষ্যতের বাঙালি বই থেকে নেওয়া হয়েছে। প্রবন্ধের লেখক সমাজের দুই ধরনের মানুষের কথা বলেছেন। একদল ব্যক্তিগত স্বার্থের পিছনে ছুটে, অন্যদল ব্যক্তিগত স্বার্থের বাইরে গিয়ে সামাজিক স্বার্থের কথা ভাবেন। যাদের কাছে ব্যক্তিগত স্বার্থের মূল্য বেশি, তারা সবসময় নিজেদের স্বার্থ নিজেই ব্যস্ত থাকেন। আর যারা সামাজিক স্বার্থকে বেশি গুরুত্ব দেন, তারাই দেশ ও দেশের কল্যাণে আত্মনিয়োগ করেন। লেখক বলেছেন, উন্নতি ও অবনতি দুটি নির্ভর করে দ্বিতীয় দলের মানুষের উপর। সমাজে এই দুই শ্রেণীর মানুষের মতের, আদর্শের ও পরিকল্পনার দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্ব সভ্যতা শুরু থেকে চলে আসছে এবং ভবিষ্যতেও চলবে। কিন্তু এর মধ্যে যে পরিকল্পনা ও আদর্শগুলো সমাজের জন্য মঙ্গলজনক, সেগুলোই টিকে থাকে। অর্থাৎ সামাজিক স্বার্থের পরিকল্পনাগুলোই জয়ী হয়, অন্যগুলো হারিয়ে যায় কলের গহ্বরে। ব্যক্তিগত স্বার্থ সামাজিক স্বার্থ প্রবন্ধটি এস ওয়াজেদ আলী রচিত ভবিষ্যতে বাঙালি বই থেকে নেওয়া হয়েছে। প্রবন্ধের লেখক সমাজে দুই ধরনের শ্রেণীর কথা বলেছেন। একদল ব্যক্তিগত স্বার্থের পিছনে ছুটে, অন্য দল হচ্ছে সামাজিক স্বার্থের পেছনে ছুটে, যাদের স্বার্থের কথা ভাবেন। এ ছিল তোমাদের হচ্ছে ব্যক্তিগত স্বার্থ সামাজিক স্বার্থের হচ্ছে মূল ভাব।